ব্রিটিশ সরকারের স্বাধীন উপদেষ্টা প্রফেসর ব্রায়ান বেল জানিয়েছেন, ২০২৬ সালে যুক্তরাজ্যে নেট মাইগ্রেশন প্রায় ২ লাখে নেমে আসতে পারে। তবে কিয়ার স্টারমার ৪ বছরের মধ্যে নেট মাইগ্রেশন গুরুত্বপূর্ণভাবে কমানোর প্রতিশ্রুতি দিয়েছেন। এর আগে বিভিন্ন সরকারও নেট মাইগ্রেশন কমানোর চেষ্টা করেছে, যা মূলত দেশের মধ্যে আসা এবং বেরিয়ে যাওয়া মানুষের পার্থক্য। গত বছর থেকে নেট মাইগ্রেশন প্রায় অর্ধেকে নেমে এসেছে। ২০২৩ সালের জুন পর্যন্ত এক বছরে এটি ছিল রেকর্ড ৯,০৬,০০০ জনে, যা পরে কমে ৭,২৮,০০০-এ দাঁড়ায়। ২০২৪ সালের শেষ পর্যন্ত আনুমানিক নেট মাইগ্রেশন ছিল ৪,৩১,০০০। বেল বলেছেন, আগামী বছরে এটি আরও কমে প্রায় ২ লাখে নেমে আসবে, তারপর বেড়ে এটি ৩ লাখের কাছাকাছি যাবে। তিনি বলেন, আমরা ভিসার সংখ্যা কম হওয়ায় নেট মাইগ্রেশন পতনের এই ধারা দেখতে পাব। আগামী বছর বা পরের বছর নেট মাইগ্রেশন প্রায় ২ লাখের আশেপাশে থাকবে। মধ্যমেয়াদে আবার এটি ৩ লাখের কাছাকাছি উঠবে। যদিও সাম্প্রতিক নীতি পরিবর্তনের কারণে কিছুটা কম হতে পারে, তবে রেস্তোরাঁ, দোকানপাট ও হোটেল খাতে বিদেশ থেকে কর্মী নিয়োগে সমস্যা হতে পারে। বেল বলেন, বিশেষ করে হসপিটালিটি ও রিটেল সেক্টর কিছুটা সংকটে পড়তে পারে। এদিকে মাইগ্রেশন অ্যাডভাইজরি কমিটির একটি রিপোর্টে টোরি সরকারের পারিবারিক ভিসার জন্য আয়ের ন্যূনতম সীমা ৩৮,৭০০ করার প্রস্তাব বাতিল করার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ এটি মানবাধিকার আইনের সঙ্গে সাংঘর্ষিক। রিপোর্টে বলা হয়েছে, যদি এই আয়ের সীমা কমিয়ে ২৪,০০০ থেকে ২৮,০০০ করা হয়, তবে তা অর্থনৈতিক দিক থেকে সুবিধাজনক হতে পারে, কিন্তু এতে নেট মাইগ্রেশন কিছুটা বাড়বে। প্রায় ২৩,০০০ থেকে ২৫,০০০ সীমা হলে পরিবারগুলি নিজেদের খরচ চালাতে পারবে, এমনকি ন্যূনতম মজুরি ছাড়াও। কমিটি জানিয়েছে, আয়ের ন্যূনতম সীমা ২৪,০০০ করলে নেট মাইগ্রেশন ১ থেকে ৩% বাড়তে পারে। কিয়ার স্টারমার স্পষ্ট নেট মাইগ্রেশন লক্ষ্য না দিলেও বিদেশ থেকে কেয়ার কর্মী নিয়োগ বন্ধ করা, স্কিল্ড ওয়ার্কার ভিসা কঠোর করা এবং নিয়োগকর্তাদের খরচ বাড়ানোর পরিকল্পনা করেছেন। বেল আরও বলেন, সোশ্যাল কেয়ার খাতে বিদেশ থেকে কর্মী আনার ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা থাকবে। সরকার চায় নতুন স্বাস্থ্য ও যত্নকর্মী ভিসা দিয়ে বিদেশ থেকে নতুন কর্মী আনা বন্ধ হবে, তবে যারা ইতিমধ্যেই যুক্তরাজ্যে আছেন তাদের নিয়োগ দেওয়া যাবে। যুক্তরাজ্যে নেট মাইগ্রেশন কমে আসার খবরটি bangladeshi সম্প্রদায়ের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। একদিকে অনেকেই মনে করছেন যে কর্মসংস্থান সীমিত হওয়ার কারণে তাদের জন্য কাজের সুযোগ কমে যেতে পারে, বিশেষ করে হসপিটালিটি, রিটেল ও কেয়ার খাতের মতো সেক্টরে। এই খাতগুলোতে bangladeshi অভিবাসীরা বিশেষভাবে কাজ করে আসছেন, তাই কর্মী সংকটের মধ্যে তাদের অবস্থান আরও কঠিন হতে পারে। অন্যদিকে কিছু bangladeshi মনে করেন, নেট মাইগ্রেশন কমালে যুক্তরাজ্যের জনসাধারণের মাঝে অভিবাসীদের প্রতি নেতিবাচক মনোভাব কমতে পারে এবং সামাজিক একতা বাড়তে পারে। তারা আশা করেন, সরকার এমন নীতি গ্রহণ করবে যা অভিবাসীদের অধিকার ও কর্মসংস্থানের সুযোগ রক্ষা করবে।